নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। অসহ্য গরমে কিচেনে বেশিক্ষণ থেকে রান্নাবান্না করতে একদমই ভালো লাগছে না, তবে বাড়ির সবাইকে খেতেও দিতে হবে। তাই আজকে খুব কম সময় কম উপকরণে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই একটা রান্না থাকলেই কিন্তু একবেলার খাওয়া দাওয়া খুব ভালো মতো সেরে নেওয়া যাবে। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে চটজলদি দারুণ টেস্টি একটা রান্না করব, সেজন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটু বেগুনের টুকরো ভেজে নেব। আমি দেখুন ছোট ছোট বেগুন নিয়েছি, এগুলো আমার বাগানের বেগুন। বেগুনগুলোকে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি আর এর মধ্যে নুন হলুদ মাখানো আছে। এবার বেগুনের টুকরোগুলো আগে ভেজে নিচ্ছি। আপনারা বড় বেগুন দিয়েও করতে পারেন, আর বড় বেগুন নিলে গোল গোল রিং পিস করে কেটে নেবেন, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। প্রথম ব্যাচের এই কয়েকটা বেগুন আমি ভাজার জন্য বসিয়েছি, এগুলোকে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের বেগুনের টুকরোগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি আর বাদ বাকি বেগুনগুলো ঠিক এইভাবে ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত বেগুনের টুকরোগুলো ভাজা হতে হতে আমি এই রান্নার মশলাটা তৈরি করে নিচ্ছি। কি কি নিয়েছি সেটা আগে দেখিয়ে দিই। এখানে এক চামচ আছে কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে নিয়েছি, এক চামচ আছে সাদা তিল, এক চামচ পোস্ত আছে। যদি সাদা তিল দিতে না চান তাহলে পোস্তর পরিমাণটা বাড়িয়ে দেবেন। এর সাথেই যাবে ছোট ছোট দু টুকরো আদা আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার প্রথমেই এগুলোকে আমি শুকনোই গুঁড়ো করে নেব। মশলাটা প্রথমে শুকনোই গুঁড়ো করে নিয়েছিলাম আর তারপর পরিমাণ মতো জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। মশলাটা বেটে নিয়েছি আর এদিকে বেগুনগুলো দেখুন সব ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিয়েছি। এবার একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, এর মধ্যে যে মশলাটা তৈরি করলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দু চামচ টক দই, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন বেগুনের টুকরোগুলোও কিন্তু নুন দিয়ে ভাজা আছে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগে আছে, তার মধ্যে অল্প জল নিয়ে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা বেগুনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সমস্ত বেগুন ভাজাগুলো মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার মশলার মধ্যে একটু ভালো করে ডিপ করে দিচ্ছি। মশলাটা দেখুন সমস্ত বেগুনের টুকরোর মধ্যে ভালো করে লেগে গেছে। এবার গোল গোল রিং করে কেটে নিয়েছি একটু টমেটো, এটাকে সাজিয়ে দিয়ে দিচ্ছি।
এর ওপর দিয়ে তিন চারটে কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। এবারে এর ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার টিফিন বক্সের ঢাকনাটা আটকে দিচ্ছি আর এটাকে এবার স্টিমে বসাবো, তার ব্যবস্থা করে ফিরে আসছি। টিফিন বক্সটাকে এবার স্টিমে বসাবো, সেজন্য একটা প্রেশার কুকারের মধ্যে অল্প একটু জল নিয়ে গরম করে নিয়েছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে করলে এটা ফাস্ট হবে তাই আমি করছি, তবে আপনারা চাইলে কড়াই বা ডেচকিতে জল নিয়েও করতে পারেন। এবার টিফিন বক্সটাকে এই স্ট্যান্ডের ওপর বসিয়ে দিচ্ছি। স্টিম করার জন্য যখন জল নেবেন সেটা কিন্তু খুব বুঝে জলটা দেবেন, কেননা জল যদি বেশি হয়ে যায় জলটা যখন ফুটবে তখন কিন্তু টিফিন বক্সের মধ্যে ঢুকে যাবে, তাই জলটা খুব বুঝে দেবেন। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি আর এই ফ্লেমে পাঁচ থেকে ছটা হুইসেল পড়লেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তাহলে এটা রেডি হোক, তারপর আমি ফিরে আসছি। পাঁচটা হুইসেল পড়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম আর তারপর প্রেশার কুকারের পুরো প্রেশারটা বেরিয়ে যাওয়ার পর লিডটা খুলেছি। বেগুন ভাপাটা কিন্তু রেডি হয়ে গেছে, তবে টিফিন বক্সটা এক্ষুনি আমি বার করতে পারছি না, কেননা এটা প্রচণ্ড গরম আছে, তাই এটা ঠান্ডা হোক, তারপর আমি টিফিন বক্সটা খুলে আপনাদের দেখাবো রান্নাটা কেমন হলো।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের চটজলদি নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, খুব কম সময় কম উপকরণে এটা তৈরি হয়ে যায়, খেতেও কিন্তু অসাধারণ হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।